দুর্গাপুরের বিধাননগরে সালানপুরিয়ায় এলআইজির ১২র এ ও ১২র বি এই দুটি আবাসনে একযোগে ইডির তল্লাশি। এই দুটি আবাসনেই থাকতেন নারায়ণ খাড়কা। বাড়িতে ছিলেন না নারায়ণ খাড়কা। শুক্রবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নারায়ণ খাড়কার বাড়ির দরজা ভেঙে ঢোকে ইডি আধিকারিকেরা। দুটি আবাসনই ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। একযোগে দুর্গাপুরের ৯টি জায়গায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা তল্লাশি অভিযান শুরু করেছে। কয়লা কারবার নিয়েই এই তল্লাশি বলে সূত্রের খবর। নারায়ণ খাড়কার নাম এককালের কয়লা মাফিয়া জগতের বেতাজ বাদশা রাজু ঝার খুনে বেশ ভালোভাবেই জড়িয়েছিল। সেই সময় জল্পনা ছড়িয়েছিল বেশ জম্পেশ করেই। এই কয়লা মাফিয়ার গাড়ি চালক গ্রেপ্তার হয় বামুননাড়ার বহুতল আবাসন থেকেই। বেশ কিছু সময় জল্পনা ছড়িয়ে চুপচাপ হয়ে যায় সব কিছুই। আজ আবার নারায়ণ খাড়কা জল্পনার খাবার হিসাবেই উঠে এলেন ইডির অভিযানের পরেই।
हो गया हम लोग का भैया। ठीक है, एकदम एकदम। हम लोग थोड़ा गेट का फोटो ले सकते हैं क्या? नहीं, ये गेट पे बाहर से ही। ठीक है।
ধরো না, আমার হয়ে গেছে।
यहाँ नहीं है सब करो।
नीचे चलो, नीचे चलो, बहुत ले लिया, नीचे ले लेना हम लोग का फोटो।
हो गया हम लोग का भैया। ठीक है, एकदम एकदम। हम लोग थोड़ा गेट का फोटो ले सकते हैं क्या? नहीं, ये गेट पे बाहर से ही। ठीक है।
ধরো না, আমার হয়ে গেছে।
यहाँ नहीं है सब करो।
नीचे चलो, नीचे चलो, बहुत ले लिया, नीचे ले लेना हम लोग का फोटो।